আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম Oppo A3x। ফোনটা অনেক শক্তপোক্ত এবং ওয়াটার রেজিস্ট্যান্ট এবং প্রসেসরের দিক থেকে বেস্ট কোয়ালিটির প্রসেসর এবং ক্যামেরার দিক থেকে অনেক ভালো একটি ক্যামেরা। তো যারা সেলফি ওঠাতে পছন্দ করেন এবং প্রসেসর ভালো খুঁজতেছেন গেমিং করার জন্য, তাদের জন্য এই ফোনটি। এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, 4/64 এবং 4/128। তো 4/64 আপনারা পাবেন মাত্র 13,200 টাকায় আমাদের কাছে এবং 4/128 পাবেন 15,300 টাকায়। তো একদম অথরাইজ এবং অফিসিয়াল ফোন আমাদের কাছে পাবেন এবং প্রত্যেকটা ফোনের 1 বছর ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এবং ফোনটার সাথে পাবেন একটি সিলিকন কাভার এবং ফোনের ম্যানুয়াল বুক, ওয়ারেন্টি কার্ড এবং সিমগুলো এক্সেটার পিন। এবং ফোনটার সাথে থাকবে 45 ওয়াটের সুপার ভুক চার্জার, যেটা দিয়ে আপনারা মাত্র 40 থেকে 45 মিনিটের মধ্যে ফোনটা ফুল চার্জ করতে পারবেন। এবং ফোনটা কিন্তু গেমিং করার জন্য ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন 6s Gen 1। এবং ক্যামেরা যদিও বা লেখা আছে 8 মেগাপিক্সেল, কিন্তু আপনারা কিন্তু ভিতরে যে হাই রিস্কে গেলেই ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা কিন্তু 32 মেগাপিক্সেলের করতে পারবেন। তো এই ফোনটা অনেক শক্তপোক্ত একটা ফোন এবং আপনারা এই ফোনটা দিয়ে বৃষ্টিতে এবং জটিল বৃষ্টির পানিও যদি এই ফোনে পড়ে তারপরেও কোনো প্রবলেম হবে না এবং পানির মধ্যে হঠাৎ করে পড়ে গেলেও এই ফোনটা তেমন কোনো ক্ষয়ক্ষতি হবে না। কেননা এই ফোনটাতে ওয়াটার রেজিস্ট্রেশন করা আছে এবং মিলিটারি গ্রেড প্রোটেকশন দেওয়া আছে। এবং এই ফোনটার ডিসপ্লে কিন্তু এতটাই শক্ত যে আপনি এই ডিসপ্লে দিয়ে আপনি প্রাক করতে পারবেন, তারপর ডিসপ্লে ভাঙার কোনো সম্ভাবনা নেই। এবং এই ফোনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন এবং এটার কালার হয় দুইটা, নেবুলা রেড আর একটা ব্লু। তো দুইটা কালারই আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং এই ফোনটা ওপেন করতে কিছু অপশন টিপতে হয় এবং সেই অপশনগুলো আমরা টিপে ওপেন করতেছি। এবং 5100 অ্যাম্পিয়ার ব্যাটারি থাকার কারণে চার্জ পাবেন অনেক দীর্ঘস্থায়ী। এবং এই ফোনটা কিন্তু অমায়িক একটা ফোন, এই বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা ফোন। তো আপনারা আসেন, দেখেন নেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং এটা দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো ক্যামেরাটা দেখে, ক্যামেরাটা অনেক গর্জিয়াস হবে এবং বুঝতেই পারতেছেন ফার্স্ট টাইম ফোনটা ওপেন হচ্ছে, যার কারণে একটু মনে হচ্ছে ফোনটা। এই যে ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা অনেক গর্জিয়াস একটি ক্যামেরা এবং এই দামের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা ফোন এই ফোনটি Oppo A3x। কিন্তু আপনারা জানেন যে কতটা শক্তপোক্ত একটা ফোন। তো আপনারা আসেন, দেখেন নেন। কালারটা কিন্তু অনেক গর্জিয়াস এবং কাভারটা লাগানোর পরে কিন্তু আরও ভালোভাবে বুঝতে পারবেন, কেননা এই কাভারটা অনেক হ্যান্ডি একটি কাভার এবং অনেক সফট এবং হাতের সাথে কিন্তু অনেক ভালো কিন্তু গ্রিপ দেয় এই কাভারটি। তো আপনারা এই ফোনটি আমাদের কাছে পাবেন এবং এই ফোনের প্যাকেটটা কিন্তু অবশ্যই আপনাদের ভালো করে রাখতে হবে, কেননা এটাতে 1 বছর ওয়ারেন্টি এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এবং এই ফোনটা হারাই গেলে কিন্তু আপনারা অবশ্যই খুঁজে পাবেন, পুলিশকে যেটি করলে কিন্তু আপনারা ফোনটি পাবেন, যার কারণে আপনাদের প্যাকেটটা যত্ন করে রাখতে হবে। তো আপনারা এই প্যাকেটটা যত্ন করে রাখবেন এবং আমাদের ঠিকানায় আসবেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং প্রত্যেকটা ফোনের সাথে আগেই বলেছি, এখনও বলতেছি যে একটি করে প্রোটেক্টর কিন্তু ফ্রি। তো যার কারণে যে ভাইকে একটা প্রোটেক্টরও লাগাই দিলাম। তো ভাই আমাদের কাছের একটা মানুষ, তো আস্থার ভোজন একটা দোকান, আমাদের দোকানের নাম Galaxy Mobile Center, Gurudaspur, Natore. তো প্রোডাক্টটা লাগানো শেষে সিমটা উঠাই দিয়ে দিয়ে দেবো ফোনটা। ফোনটা কিন্তু আসলে অনেক ভালো এবং অনেক স্লিম একটা ফোন, অনেক হ্যান্ডি একটা ফোন। তো আপনারা এই ফোনটা নিতে পারেন এবং 13 13.5 বাজেট করলে কিন্তু আপনাদের এই ফোনটি হবে। এবং এই ফোনের প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন 6 এর Gen 1। তো সব মিলাই কিন্তু ফোনটা অনেক ভালো। আসসালামু আলাইকুম।